আজকে চলে আসছি আমাদের নলডাঙ্গা বাজারে। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আজকে নলডাঙ্গা হাটত চলে আসছি। হাটত আসা দেখো দিনই আমি বাজার করা শুরু করে দিয়েছি। তো আজকে ছিল শনিবার, শনিবারের বাজারে অনেক মানুষ, অনেক মানুষের শাক সবজি সব টাটকা টাটকা। আমাদের রাজশাহী শহরে তো এত কিছু টাটকা কিছু পাওয়া যায় না গাইস, এখানে সব কিছু টাটকা টাটকা সবজি ছিল। তো আমি হচ্ছে সবজি কিনবো, সব কিছু বাজার করবো, এই জন্য আজকে আসছি। আমার জামাইটা খালি বলে যে বসে থেকে খায়, বসে থেকে খায়, আজকে দাঁড়ায় থেকে এই জন্য বাজার করে তারপর বাসায় যে রান্না বান্না দাঁড়ায় থেকে দাঁড়ায় থেকে ভাত খাবো, বসে থেকে খাওয়া যাবে না গাইস, বসে থেকে নাকি খাতে হয় না। সবাই বলে বসে থেকে ভাত খায়, আসলে বসে থেকে ভাত খাবে না, তো দাঁড়ায় থেকে ভাত খাবে। তো যাই হোক, আমি ঘুরছি আর দেখছি কি সুন্দর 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 সবজি আসছে গাইস। তো দেখো আজকে হাটের দিন এই জন্য বেশি মানুষ, আর আমি একটা কাজে আসছিলাম, সেই কাজটাও করা হবে, সবজিও কিনা হবে। সবজি এত পরিমাণ উঠছে, মানে আজকে হাটের দিন আজকে সবজি জমি থেকে উঠায় বাজারে নিয়ে চলে আসছে। আর আমাদের শহরে তো মানে দুই তিন দিনের আগের সবজি বিক্রি হয়, আর হাটে গ্রামে একদম আজকে টাটকা সবজি জমি থেকে উঠিয়ে এনে বিক্রি করে। ওমা, এখানে টমেটো গাজর সবই আছে। গ্রামও এখন শহর হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে। শীত না পড়তেই টমেটো গাজর সব কিছুই পাওয়া যাচ্ছে। তারপর আমি একজনকে জিজ্ঞেস করলাম, তো বলছে এখন সারা বছরই টমেটো গাজর পাওয়া যায়, শহরেও গ্রামেও। তো ভালোই হয়েছে। আর সিমগুলো তো দেখে খেয়ে ফেলতে মন চাচ্ছে, মানে এই সিমগুলো চাষের না, বাড়িতে সবাই আনাচে কানাচে সিম লাগায়, সেই সিমটাই বাজারে উঠে নিয়ে চলে গেছে, চলে আসছে। আর আজকে ছিল হচ্ছে যে আমার একটা কাজ, সে কাজ করতে আমি চলে আসছিলাম। এখানে নারকেল ছিল, সূর্যমুখী নারকেল, ডিম নারকেল, সবুজ নারকেল সব কিছু। আর এই বুদ্ধিমান পোয়াল এখানে লাড়া দিছে, আর পোয়ালের সাথে ধানও ছিল, মানুষ হেঁটে হেঁটে ধানগুলো ফেলে দিচ্ছিল। তারপর আমার লেগে গেছে ক্ষুধা, ক্ষুধা লেগে গেছে, চলে আসছি একটা হোটেলে। হোটেলে এসে খাওয়া শুরু করে দিয়েছি পুরি আর সিঙ্গারা। তারপরে আমি আরেকটা জিনিস দেখলাম, পানিতে এখানে এখনও বন্যার পানি আছে, সেটা হচ্ছে এটা কি জানি না, এটা একটা শাক বল শাকের মতো লাগছে, যেন আমি তুলে দেখছিলাম যে একদম ইউটিউবে ভিডিওতে দেখতে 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 দেখছিলাম যে এরকম শাক তুলে ভাজি করছে, এটা কি শাক নাকি বুঝতে পারলাম না। তারপর চলে আসছি বাজার করতে, বাজার তখন করা হয়নি, দেখতে দেখতে গেছি, নিয়ে নিলাম কাঁচা মরিচ। তারপর বাজার করতে করতে হয়ে গেছে দুপুর, দুপুরবেলা হয়ে গেছে, তো আমাদের লাগছে ক্ষুধা, তো চলে আসছি আরেকটা হোটেলে ভাত খাওয়ার জন্য। তো ভাত খাওয়ার জন্য আমরা বসে পড়ছি। এখানে ডিম ভুনা ছিল, মাছের ঝোল ছিল, ছোটো মাছ ছিল, গরুর মাংস ছিল। খাওয়া দাওয়া শেষ, আমার মেয়ের এখনো খাওয়া হয়নি, ওর খেতে অনেক দেরি লাগে, খাওয়ার ভিডিও তোলা হয়নি গাইস। তারপরে আবার চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে আরও বাজার করতে, যেগুলো বাদ আছে সেগুলো বাজার করতে। এখানে তরমুজও উঠে গেছে, শীতের সময় তরমুজ গাইস, এটাই বাস্তব, কিছু কারণে শীত তো গ্রামে খুবই পড়ে গেছে। আর এখানে কত রঙের ঢঙ্গের যে ড্রাগন ছিল, তারপরে এখানে ছিল পোশাক আশাক, মানে শীতের লুঙ্গি, তারপরে গামছা সব কিছু। আজকে হাটের দিন সব কিছুই পাবা এখানে, কাঁচা মরিচ, শুকনা মরিচ, আর এখানে ছিল তিলের খাজা, এখানে ছিল মশলা একশো টাকার, আর এখানে ছিল ছোটো বাচ্চার হচ্ছে যে কি বলে সোয়েটার। আর এখানে আসছি মশলার দোকানে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা শুকনা মরিচ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু এখানে ছিল। প্রথমে এটা দেখে আমি ভাবছি শুটকি, মানে গরুর মাংস শুটকি, পরে দেখছি না এটা হচ্ছে হলুদের শুটকি। এখানে হলুদ ছিল, জিরা ছিল, তারপরে ছিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা সব কিছু এখানে ছিল। কেউ যদি ইচ্ছা করে যে শুকনো হলুদ কিনে নিয়ে যে ভাঙিয়ে গুঁড়া করবে তাও করতে পারবে, গুঁড়াও কিনতে পারবে। এটা ছিল মশলার দোকান, আমাদের কিছু মশলা কেনার প্রয়োজন ছিল, তারপর মশলা টশলা কিনে তারপর চলে যাচ্ছি। আগে ছোটোবেলা আব্বার সাথে হাটে আসতাম, আজকে আসছি মায়ের সাথে বড় হয়ে। আর এগুলো ছিল শুকনো মরিচ, শুকনো মরিচও কেউ চায় এখান থেকে কিনে নিয়ে ভাঙায় খেতে পারবে, আবার গুঁড়াও নিতে পারবে। আর এখানে ছিল হাসা, এই সেই দাউলি মাউলি যা পাওয়া যায়, মানে আজকে হাটের দিন এখানে তোমরা সব পাবো। নলডাঙ্গার হাট, এখানে মুড়িও ছিল, আমরা মুড়িও কিনতে চলে আসছি। এখানে অনেক ধানের মুড়ি ছিল, আমন এই সেই, মানে ধানের অত আমি নাম জানি না, তো যাই হোক এখানে আমরা মুড়ি নিলাম আর মোয়া নিবো। তো এই মোয়াটা হচ্ছে যে খেজুরের গুড় দিয়ে করা বলছিল, এই জন্য নিলাম। আর হচ্ছে যে এই মোয়াটা খেতেও অনেক ভারী মজা গাইস। তো এখানে আমরা মুড়ি নিয়ে নিলাম, মুড়ি নেওয়ার শেষে আমরা নিয়ে নিলাম মোয়া। মোয়াটা না হয়ে গেলে তারপরে আমাদের বাজার সদাই করা একদম শেষ। তারপরে আমরা বাড়ির পথে চলে যাবো। এখানে চিরা ছিল, লাল চিরা, সাদা চিরা সব কিছু। আর হাটের বাজার জিনিস দেখতে যে আমার কি ভালো লাগে। এই দেখো আমার মোয়া নেওয়া শেষ, মায়ের হাতে ছিল মুড়ি, এই তো মুড়ি মোয়া নিয়ে ভ্যানে উঠে গেছে। এখন চলে যাবো বাজারে। আর এখানে হচ্ছে যে এটা হচ্ছে যে কুশালের গুড় নিয়ে মানুষ বসে আছে বিক্রির জন্য। তো আজকের ভিডিও পর্যন্ত, টাটা।